ভারত সফরকে সামনে রেখে ব্যাটিং করেই ব্যস্ত সময় পার করছে বাংলাদেশের বোলাররা। মিরপুরের নেটে ব্যাটিং প্র্যাকটিস করতে দেখা গেছে তাসকিন আহমেদকে। বড় বড় ছক্কা হাঁকিয়ে ব্যাটিং ঝালাই করে নিয়েছেন তিনি। শুধুমাত্র তাসকিন নয়, টাইগার পেস ইউনিটের অন্যান্য পেসাররাও এদিন ব্যাটিং নিয়ে সবচেয়ে বেশি ব্যস্ত সময় পার করেছেন। হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিবদের দেয়া হয়েছে ব্যাটিংয়ের প্রশিক্ষণ। ভারত সফরকে সামনে রেখে টাইগার স্কোয়াডের এই রণকৌশল। ব্যাটিংয়ের শেষ অংশে ভারতীয় বোলারদের পরীক্ষা নিতে বাংলাদেশের বোলারদের এই ব্যাটিং প্র্যাকটিস, যাতে করে শেষ অংশে দলের হাল ধরতে পারেন বোলাররা। মিরপুর স্টেডিয়ামে তাই লম্বা সময় দেখা গিয়েছে টাইগার বোলারদের ব্যাটিং প্র্যাকটিস করতে। আগামী উনিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে বাংলাদেশ ভারতের মধ্যকার দুই ম্যাচের টেস্ট সিরিজ। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্ট অনুষ্ঠিত হবে চেন্নাইয়ের চিদাম্বরম স্টেডিয়ামে। এর আগে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে সিরিজ জিতেছে বাংলাদেশ। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ এই সিরিজটি। ভারতের বিপক্ষে এই সিরিজটিও বাংলাদেশ তাই জিততে চাইবে। টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্ট টেবিলে নিজেদের উন্নতি ঘটাতে ভারতকে হারাতে চায় টাইগাররা।